এবার করবা
কি
বায়োপিক?
না, এখন ধরো অ্যাক্টর মানুষ, বায়োপিক করবো, কি অসুবিধা? আমার যদি ডিরেক্টর বলে যে তোমার বায়োপিক করতে, করবো। এখন ধরো বায়োপিক করার জন্য তো তিন চার বছর সময় লাগে। তুমি পারিশ্রমিক কি দিবা, টাকা না প্লট?
বেসিক্যালি তুমি কি চাও?
আমি শুনছিলাম আর কি যে তুমি নাকি অনেক <clears throat> ব্রোলক্স, গুলশান মহারানীতে নাকি অনেক ফ্ল্যাট ট্যাট আছে, তো এখান থেকে একটা দিয়ে দিও আমারে।
প্রচুর, তুমি জানো না?
আচ্ছা Mondira, তুমি ইন্টারভিউতে বলো যে আমি তোমার ক্রাশ, আমাকে কখনো বেবস বলে ডাকলা না কেন?
হুম ভাই প্লিজ শুনেন, এই যে একটা নায়ক দা Arifin Shuvo, শুটিং সেটে একদম ও মাই গড ফ্রেন্ড, পুরা আলাপ আলোচনা সবকিছু, প্যাক আপ নাই, গন কেস।
হ্যাঁ,
যেই মানুষটাকে আমি পাচ্ছি না লিটারালি, কিভাবে বেবস ডাকবো?
এই যে এখন পাচ্ছ, ডাকো না, ডাকো না ব্যাবস।
না, এসব করলে হবে না, আমি এভাবে চাই না।
আমি এত বছর ধরে কাজ করি, আমার বাজার করার টাকা থাকে না। তুমি এত মাস ধরে আমেরিকায় অনেক খরচের বিষয়, তো কেমনি কি?
বাবু শুনো, এই যে আমি তো তোমার মতো পাঁচ বছর ধরে এক সিনেমা করে এক টাকা পারিশ্রমিক নিই না, আর এই জন্যই আমি আমেরিকাতে থাকতে পারি।
হ্যাঁ, এই কথার মধ্যে না এই যে এগুলা ঢোকাইলে তখন আর ভালো লাগে। হুম, এই যে পাম্পটা কমে গেল।
দাঁড়াও না, এত সুন্দর করে বানাইছো, মানে ইনজেকশন অর সামথিং থাকে না, মানে অনেক কিছুই তো অনেকে করতেছে।
বলো। হুম,
সো
মানে এখন যদি আমি আমার সিক্রেটটা বলে দিই, তারপর সব নায়করা এটা করা শুরু করবে, আমার সিক্রেট কি দেখবা?
তুমি কি নায়িকাদের তুলতে তুলতে দড়ি বলেছো? হুম হুম।
এই দেখো, এখন এখন সব নায়করা এটা এখন ফলো করবে।
তুমি কি জীবনে কাউকে ভিডিও টিডিও পাঠাইছো?
আমি পাঠাইতে চাই, আমার কাছে কেউ চায় না। অবশ্য তোমার ভিডিও তো লাগবে না পাঠানো, কারণ ইনস্টাগ্রাম আর ফেসবুকে যা আপলোড করো, উফ উফ, মানে এরপরে তো ইন্টারনেট গরম, আর তো লাগার কথা না। ভিডিও টিডিও পাঠায়ও না ভাই, জায়গায় কট খেয়ে যাবে।
আর এই ভিডিওর জন্যই অনেক পরিবার শেষ হয়ে গেছে।
এক্স্যাক্টলি। আর সেই ফ্যামিলিগুলো কিভাবে শেষ হয়েছে সেই গল্পই দেখবেন নীলচক্রে। আসছে ঈদে আপনার পাশের সিনেমা হল।
পাশে সিনেমা হল আছে?
যেখানে সিনেমা হল আছে সেখানেই দেখবে, it's very important.
ওকে ওকে বাবা, ঠিক আছে।
যেখানে সিনেমা হল আছে সেখানেই দেখবেন।
নীলচক্র।
Thank you.
চক্র চালাই আমরা ডাইনে বামে, জায়গা মতো রানিং সিন্ডিকেট তোর ভাইয়ের নামে।